মধ্যে এটাও খুব সুন্দর বুকের কাছে কাজ রয়েছে, জামদানি ওয়ার্ক রয়েছে, আবার হচ্ছে এমব্রয়ডারি কাজ রয়েছে।
300-র মধ্যে। হ্যাঁ রয়েছে, একদম একদম একদম।
আচ্ছা,
পিস করে কোনোটাতে 4 পিস করে থাকে, সেরকম 100 থেকে 200-র মধ্যে যা যা প্রোডাক্ট থাকবে সেগুলো বান্ডিল ওয়াইজ নিতে হবে।
হুম হুম
200-র পর থেকে মানে 300 যা যা প্রোডাক্ট থাকবে সেট কেটে 2 পিস করে নিতে পারবে। দেখো,
মানে বুটিক্স এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মানে একটা ভিডিওতে যে এত কালেকশন দেখানো হচ্ছে, এই কালেকশনগুলো কিন্তু পরের ভিডিওতে কিন্তু থাকে না, এটা কিন্তু আমি খেয়াল করে দেখেছি, মানে ডিফারেন্স।
প্রচুর। আমি তো জাস্ট না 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 ডিফারেন্স। এটা জাস্ট স্ক্রিনশট নাও, নিয়ে আমাকে পাঠাও, আমি তোমাদেরকে প্রাইস মেনশন করে দেবো।
হুম
যারা যারা আসতে পারছো দোকানে তারা তো খুবই ভালো, তারা দেখে নিয়ে যেতে পারবে। যারা আসতে পারছো না নিশ্চিন্তে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো।
হুম
আমার তো বাইরে বাইরে প্রচুর বাইরে বাইরে আমার প্রোডাক্ট যায়।
হুম সুন্দর লাগছে একদম।
এটাও বাটিক মিক্স অ্যান্ড ম্যাচ, এখানে ছোটো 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 সিকোয়েন্সের ওয়ার্ক যাবে।
হুম হুম
এগুলো যা দেখাচ্ছি সব তো বুটিক আইটেম। কালার অপশন 4টে করে, সাইজ অপশন 4টে করে পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম নমস্কার ম্যাম, আপনার নাম?
দেখো, নমস্কার, সুইটি পাল স্টাইল সেভি থেকে আবার চলে আসলাম তোমাদের কাছে বুটিকের হিউজ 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 কালেকশন নিয়ে।
সব। হুম হুম
আজকে যা যা দেখাবো সবই ওই 100 থেকে 700-র মধ্যে বুটিক কিছু কালেকশন।
হুম
2 পিস স্টার্টিং হয়ে যাচ্ছে 200 থেকে, একদম একদম 2 পিস স্টার্টিং হচ্ছে 200 থেকে।
হুম মানে নতুন কালেকশন ঢুকে গেছে আর কি।
আমি 200টা এখন মেনশন ঠিক একটা করছি না, কারণ 200-র কালেকশন না আমি এই বলবো আজকে ভিডিওতে, বাট 200-র কালেকশন দেখা গেল যখন ভিডিওটা পোস্ট হবে প্রোডাক্ট সেরকম থাকবে না 200-র।
হুম হুম হুম
আমি যেটা বলবো, যেটা সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকবে সেটা হচ্ছে 200 250 থেকে 2 পিস, আর 3 পিস স্টার্টিং হয়ে যাচ্ছে ওই 300 থেকে।
আচ্ছা, হুম
300টা আমি মেনশন করবো না, যদি ভিডিওর আগে কেউ মানে যারা পুরনো কাস্টমার তারা তো মাল পাবেই, যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলছি যে ভিডিওটা দেখার সাথে সাথে আমার সাথে কন্ট্যাক্ট করো তোমরা, তাহলে হয়তো 200-300 প্রোডাক্টগুলো আমি দিতে পারবো, 300 3 পিসগুলো।
হুম
আদারওয়াইজ না হলে 360 থেকে 3 পিস স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, তো চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নেবো। তার আগে যারা নতুন ভিউয়ার্স দেখছে তাদের জন্য হচ্ছে প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে আর কাস্টমারদের জন্য কি কি ফেসিলিটি দেওয়া হয়েছে সেটা একটুখানি যদি বলে দেন।
প্রপার অ্যাড্রেসটা হচ্ছে সোদপুর ধানকল মোড়, তরুণ সংঘ ক্লাবের সামনে। মানে যারা স্টেশন ট্রেন লাইনে আসছো তারা সোদপুর 1 নম্বর টিকিট কাউন্টারের দিকে নামবে, নেমে ওখানে দেখবে টোটো অ্যাভেলেবেল আছে অনেক, বলবে ধানকল মোড় তরুণ সংঘ ক্লাবের সামনে যাব, একদম আমার দোকানের সামনে এনে দাঁড় করিয়ে দেবে।
হুম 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 আচ্ছা,
আর যারা বাই রোড আসছো, যারা বাসে আসছো, যারা হাওড়া থেকে আসছো, তারা বলবে ধানকল মোড় মোড়ে নামবো, ধানকল মোড়ে, ওখানে এসে আমাকে একটা কল করবে।
হুম
আর্সেলান আছে আমাদের এখানে, আর্সেলানের সামনে দাঁড়িয়ে একটা কল করবে, আমি গাইড করে দেবো। জাস্ট 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা, আর যে স্টার্টিং প্রাইস 200 টাকা থেকে অনলি,
না, আজকে কুর্তি স্টার্টিং প্রাইস আছে 105 থেকে,
আর বুটিকের স্টার্টিং রয়েছে 200 টাকা থেকে।
বুটিক স্টার্টিং রয়েছে তোমার 200-র পর থেকে, মানে ওই 250-300 থেকে বুটিক স্টার্ট রয়েছে আজকে।
আচ্ছা, 200-র পর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আজ ফার্স্ট কালেকশনটা দেখে নিই।
আমি কিছু প্রাইস মেনশন করব না, আমি জাস্ট মানে কালেকশানগুলো দেখিয়ে দেবো।
হুম
এগুলো জাস্ট স্যাম্পেল হিসাবে দেখাচ্ছি, দোকানে আসলে তোমরা আরও প্রোডাক্ট পেয়ে যাবে, হিউজ কালেকশান পেয়ে যাবে।
হুম
আর আরেকটা কথা যেটা রিপিট করা, সেটা হচ্ছে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, হয়তো তোমরা যেই টাইমে কন্ট্যাক্ট করছো সেই প্রোডাক্টগুলো নাই থাকতে পারে, কারণ আমার ঘরে তোমরা যখনই আসবে আমার দোকানে দেখবে নতুন নতুন প্রোডাক্ট।
হুম হুম হুম।
আমার কাছে পুরনো কোনো কিছু রিপিট হয় না, খুব যদি হিউজ ডিমান্ড থাকে সেটাকে তারপরে রিস্টক করা, আদারওয়াইজ সেরকমভাবে রিস্টক করা হয় না।
আচ্ছা, তা চলুন আজ কালেকশন দেখতে থাকি।
চলো,
আর যা পাবে বুটিক তো হিউজ পাবে, স্টাইলিশ হেভি, মানে আগেও বলেছি বুটিকের হিউজ হিউজ কালেকশন রয়েছে।
হিউজ একদম কালেকশন আমি জাস্ট ঝটপট দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিসের ওপর থাকছে একটু মেনশন করে দেবে।
এগুলো সব আমার কাছে 105 থেকে যে কুর্তিগুলো স্টার্টিং হচ্ছে সব কটন, 105 থেকে 700 পর্যন্ত যা যা থাকবে সব কটন বুটিকের ওপরে, মানে কোনো কিছু তোমার মিক্স থাকবে না, সব পিওর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওরের মধ্যে থাকছে,
হ্যাঁ, এগুলো দেখে নাও, আমি এটার জাস্ট বলে দিচ্ছি, এটার প্রাইস দেখে নাও। এগুলো এরকমই টাইপের অনেকগুলো রয়েছে যেগুলো 210-এর, ঠিক আছে?
210-এর মধ্যে থাকছে।
এখানে হালকা সিকোয়েন্স কাঁথা স্টিচের ওয়ার্ক যাবে, সব এগুলো 210-এর, ঠিক আছে?
হুম, ওকে ওকে।
আমি মানে কিছু কিছু জিনিসের দাম বলে দিচ্ছি, বাট সবটা তো পসিবল নয়।
হুম
আমি কিছুটা, কারণ আমার থেকে বেসিক্যালি কিছু দোকান মানে দোকানদার যারা আছে, যারা হোলসেল করে আমার থেকে নিয়ে, আমার যেহেতু ম্যানুফ্যাকচারিংও কিছু হয় নিজে, তো আমার থেকে অনেকে নিয়ে হোলসেলও করে, প্রচুর কাস্টমার রয়েছে, রিটেলার কাস্টমার তো আছেই, বাট তার সাথে হোলসেল যারা করে তারাও আমার থেকে নেয় প্রোডাক্ট, তার জন্য আমি দামটা মেনশন করছি না।
হুম হুম। আচ্ছা, পুরো পিওর কটনের মধ্যে থাকছে না?
তোমরা দোকানে আসো, তোমরা এসে একদম একদম এগুলো কেমব্রিকের যাচ্ছে, দেখো এগুলো কিন্তু থানের ওপরে যাচ্ছে, ঠিক আছে?
Pure cotton. আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
পুরো কেমব্রিক থান, ঠিক আছে, কাঁথা থানের ওপরে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো, এসএস নাও, নিয়ে আমাকে পাঠাও, আমি দামগুলো সেখানে মেনশন করে দেবো, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটা দেখে নাও, এটা যাচ্ছে হচ্ছে ছোটো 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 সিকোয়েন্স কাঁথা স্টিচের ওপরে, মানে এক একটা এক এক রকমের থাকবে, ডিফারেন্ট, কোনোটার সাথে কোনোটা তোমরা মিল পাবে না।
হুম,
এটা একটা দেখে নাও, প্রচুর ভ্যারাইটি পাবে বুটিকে।
মানে ভ্যারাইটিস প্রচুর পাবে।
এটা একটা দেখে নাও, ইকতের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ, এটা থানের ওপরে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাকে একটুখানি তুলে ধরুন, আমি দেখি। হ্যাঁ, মানে হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, আমি জুম করে দেখাতে চাই কাস্টমারদেরকে, সিকোয়েন্সের কাজ রয়েছে।
দেখো,
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
কাজ রয়েছে। আর এটা কিন্তু পুরো পিওর কাঁথা থান। এটা দেখে নাও, এটা যাবে হচ্ছে এরকম এমব্রয়ডারির ওপরে, ঠিক আছে?
এমব্রয়ডারি ওপরে থাকছে।
এমব্রয়ডারি নিচেও এরকম বসানো থাকবে লেস এমব্রয়ডারি, ঠিক আছে?
হুম হুম
এগুলোর ওই প্রাইস আমি যেটা বলে দিলাম, 100 থেকে যা দেখাচ্ছি আমি এখানে সব 100 থেকে তোমার 300-র মধ্যে থাকবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, 100 থেকে 300-র মধ্যে। এটাও খুব সুন্দর বুকের কাছে কাজটা একটুখানি ধরেন, আমি দেখাই জুম করে কাস্টমারদেরকে।
300-র মধ্যে, হ্যাঁ
মানে জামদানি ওয়ার্ক রয়েছে, আবার হচ্ছে এমব্রয়ডারি কাজ রয়েছে।
রয়েছে, একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা,
যাতারি তোমরা যেটা যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও, নিয়ে আমাকে পাঠাও, আমি তোমাদেরকে প্রাইস মেনশন করে দেবো।
হুম হুম
যারা যারা আসতে পারছো দোকানে তারা তো খুবই ভালো, তারা দেখে নিয়ে যেতে পারবে। যারা আসতে পারছো না নিশ্চিন্তে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো।
হুম
আমার তো বাইরে বাইরে প্রচুর বাইরে বাইরে আমার প্রোডাক্ট যায়, তো তোমরা ওর জন্য নিশ্চিন্তে কন্ট্যাক্ট করো।
হুম
তোমরা এখান থেকে এসে ঠকবে না, এটুখানি বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা,
কারণ এখানে হিউজ কালেকশনের সাথে সাথে কোয়ালিটিও মেনটেন করা হয়, ঠিক আছে?
ওকে। হুম, মানে কোয়ালিটি দামের সাথে সাথে যেমন দাম সেরকম কোয়ালিটি পাবেই।
একদম একদম।
আর সাইজ কী কী থাকছে ম্যাম?
সাইজ থাকছে তোমার 40, 42, 44, 46, 48, 50 বডি অ্যাভেলেবেল থাকে, ওটা রেয়ার থাকে, কম বেশি 50 বডি অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা।
দেখে নাও।
হুম হুম। মানে কালেকশনের শেষ নেই, ভ্যারাইটিস কটনের কালেকশন থেকে শুরু করে।
না, আমি হাতের সামনে যেটা যেটা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট একটা।
হ্যাঁ। হুম।
এগুলো জাস্ট মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্ট নেই এখানে, ঠিক আছে?
আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত টাকা থাকছে?
প্রথমে দেখে নাও, এটা একটু এখানে দেখো কাট বাটন দেওয়া রয়েছে, স্টিচ করা রয়েছে, ঠিক আছে? এটা এগুলো সব এক একটা ওই 100-র মধ্যেই থাকবে সব প্রাইস, ঠিক আছে?
হুম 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 হুম।
100 থেকে 150, 200-র মধ্যে থাকবে সব এগুলো, 100 থেকে 200-র মধ্যে সব এগুলো যাবে।
আচ্ছা।
হ্যাঁ, মিনিমাম যেটা বলছিলাম, মিনিমাম কোনো পারচেসিং নেই।
হুম
তোমরা ভিডিও কলে নাও কিংবা তোমরা দোকানে এসে নাও, কিন্তু যেটা হচ্ছে 100 থেকে 200-র মধ্যে যা যা প্রোডাক্ট থাকবে সেগুলো সব বান্ডিল ওয়াইজ নিতে হবে। মানে একটা বান্ডিলে ধরো তোমাদেরকে আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি।
হুম
এই যে একটা বান্ডিল, এটার বান্ডিলের মধ্যে ধরো 3 পিস করে, কোনোটাতে 4 পিস করে থাকে, সেরকম 100 থেকে 200-র মধ্যে যা যা প্রোডাক্ট থাকবে সেগুলো বান্ডিল ওয়াইজ নিতে হবে।
হুম হুম হুম।
200-র পর থেকে মানে 300 যা যা প্রোডাক্ট থাকবে সেট কেটে 2 পিস করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা।
আর সাইজ ওর মধ্যে কালার চার্ট ডিফারেন্ট থাকবে, সাইজ অপশান থাকবে 42 কোনোটাতে 44 কোনোটাতে 46, এরকমভাবে সাইজ অপশান থাকবে, দুটো করে তোমরা নিতে পারবে।
হুম।
ক্লিয়ার? কারণ এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে যে কি ব্যাপার বুঝলাম না, আমি এটা ক্লিয়ার করে দিলাম আজকে, ঠিক আছে?
আচ্ছা।
এটা দেখো, এটা পিওর আজরাকের ওপরে যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম
দেখো ভিনেকের ওপরে যাবে। আমি জাস্ট ঝটপট দেখিয়ে দিই না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর মিনিমাম পারচেসিং যেটা বলছিলাম, মিনিমাম পারচেসিং কিছু নেই, ওটাই হচ্ছে। আর তোমাদের কাছে যেটা বলবো, যারা বাইরে থেকে যারা মাল নাও, আমার থেকে অনেকেই আছে যারা মুম্বাই, দিল্লি, তারপরে তোমার গুজরাট, তারপরে হচ্ছে তোমার ইসে কি জানি বলে ব্যাঙ্গালোর, যারা যারা নিচ্ছ তোমরা একটু কোয়ান্টিটি বাড়াবে যারা নিতে চাইছো, কারণ তোমাদেরই লস না হলে।
হুম হুম হুম।
তোমরা যদি কোয়ান্টিটিতে প্রোডাক্টটা না নাও, তোমরা যদি ওই 2-3 হাজার টাকা নাও, তোমাদের কস্টিং কিন্তু একই পড়বে। তোমাদের যে ডিস্টেন্স ওয়াইজ যে তোমাদের চার্জটা কাটা হয় কুরিয়ার থেকে সেম কাটবে। এই জন্য আমি তোমাদেরকে সবসময় রেকমেন্ড করবো এটাই।
মানে কোয়ান্টিটি নিলে এখানে দামটাও একটুখানি হেরফের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোয়ান্টিটিতে নিলে তোমাদের সেটাও প্রবলেম কম হবে, যে তোমাদের যে সেম যে চার্জটা পড়ছে সেটাও কম, মানে একই যাবে, বাট প্রোডাক্টটার উপরে সেটা তোমাদের, নাহলে কম প্রোডাক্ট নিলে তোমাদেরই সমস্যা।
আচ্ছা। আচ্ছা।
দেখে নাও, এটা যাচ্ছে হ্যান্ডলুমের ওপরে, ঠিক আছে?
হুম হুম।
Pure handloom, আর এটা কিন্তু উইভিংয়ে যাবে, ভিনেকের ওপরে যাবে, সিকোয়েন্সের ওয়ার্ক, এটা দেখো বাটিকের, বাটিকের আজকে দারুণ দারুণ কালেকশন দেখাবো আজকে।
ওকে। আচ্ছা, পিওর বাটিক না?
বাটিকের প্রচুর প্রচুর কালেকশন, পিওর পিওর মোম বাটিক, এক একটা এক এক রকম ভিনেকের ওপরে এটা যাবে। এটা একটা দেখে না, এটা একটা বুটিক আইটেম যাচ্ছে।
আচ্ছা
কালার অপশন 4টে করে, সাইজ অপশন 4টে করে পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, এটা খুব সুন্দর লাগছে, খুব দারুণ মিররের কাজ রয়েছে একদম।
দেখো দারুণ রয়েছে, দারুণ দারুণ অ্যাপ্লিক করা রয়েছে, হ্যাঁ মিরর অ্যাপ্লিক করা রয়েছে।
হুম,
এটার মধ্যে কালার অপশন 4টে করে পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা দেখো বেগমপুরির ওপরে যাবে,
বেগমপুরির মধ্যে না?
দেখো।
মানে বুটিক্স এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মানে একটা ভিডিওতে যে এত কালেকশন দেখানো হচ্ছে, এই কালেকশনগুলো কিন্তু পরের ভিডিওতে কিন্তু থাকে না, এটা কিন্তু আমি খেয়াল করে দেখেছি, মানে ডিফারেন্স।
প্রচুর। আমি তো জাস্ট না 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 ডিফারেন্স, এটা জাস্ট আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
হুম,
কারণ এগুলো জাস্ট একটা স্যাম্পল হিসাবে আমি দেখাচ্ছি, দোকানে আসলে তোমরা আরও হিউজ কালেকশন পেয়ে যাবে।
সপ্তাহের ভিডিওর মধ্যে দেখানো পসিবল নয়।
না না না, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যায়। এটা দেখো বুটিকের ওপরে মিক্স, মানে মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে ছোটো ছোটো মিরার ওয়ার্ক যাচ্ছে, কলারটা দেখো খুব সুন্দর, এখানে চাইনিজ কলার টাইপের যাচ্ছে।
হুম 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 হুম,
এটা একটা দেখো আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচে যাবে, এমব্রয়ডারি কাজে যাবে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ রয়েছে। হুম,
এখানে দুটো লেস থাকবে এরকম, কেউ ওটা অ্যাডজাস্টও করতে পারো, স্টাইল হিসাবে নর্মালি রাখতে পারো।
ওকে, হুম
এটা একটা দেখে নাও, আজরাকের সাথে এটাও মিক্স অ্যান্ড ম্যাচে যাবে, ছোটো ছোটো মিরার ওয়ার্ক যাবে, এগুলো কিন্তু সব অরিজিনাল মিরারের ওপরে যাবে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা একটা ইক্কতের ওপরে যাবে, পিওর ইক্কত, হ্যাঁ হ্যাঁ প্রিন্টেড এরকম।
পিওর ইক্কতের মধ্যে থাকছে। ওকে,
দেখো এটা যাবে আংরাকসা স্টাইলে, আর এখানে পুরো এরকমভাবে এমব্রয়ডারির এরকম কাজ যাবে পুরো, ঠিক আছে?
হুম, আচ্ছা
সাইজ অপশান দিয়ে পাবে 4টে করে। এটা একটা দেখো কমের প্রোডাক্ট রয়েছে আংরাকসা স্টাইলে,
আচ্ছা, এগুলো এখন যা দেখানো হচ্ছে সব কটনের মধ্যে।
কটনে না, কটন কোনোটা বুটিক সব মিক্স আছে।
হুম হুম হুম,
আমি হাতের সামনে যেটা পাচ্ছি আমি সেভাবেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা দেখো
ওকে,
বাটিকের ওপরে যাবে, মিক্স অ্যান্ড ম্যাচ, এরকম বাটন লাগানো থাকবে। এগুলো কিন্তু সব স্টিচ, গাম পেস্টিং নয় একদমই।
আচ্ছা, এটাও বাটিক নাকি?
এটাও বাটিক,
আচ্ছা, খুব সুন্দর লাগছে একদম।
এটাও বাটিক, মিক্স অ্যান্ড ম্যাচ, এখানে ছোটো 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 সিকোয়েন্সের ওয়ার্ক যাবে।
হুম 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 হুম,
দেখো
আচ্ছা, এটাও হেভি লাগছে একদম।
এগুলো যা দেখাচ্ছি সব তো বুটিক আইটেম। এটা যেটা দেখাবো এবার, এটা হচ্ছে আমি অলরেডি নিজে ক্যারি করেছি এটা আমি, ঠিক আছে? এটা এতটাই কমফোর্টেবল, এগুলো সব ডিজাইনার প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে?
হুম,
এটা একটা দেখো, আমি তো পরেই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সেম।
হ্যাঁ হ্যাঁ, মানে সেম টু সেম একদম। আচ্ছা, এর প্রাইস কিরকম আসতে পারে ম্যাম?
এটা পুরো পিওর জামদানি, ঠিক আছে?
সাইজটাও তো অনেক লং সাইজের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর জামদানি। এগুলো কম্বোতে যাবে, কম্বোতে মানে ধরো 40 থেকে 48 সাইজ অবধি অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কম্বোতে জামদানির মধ্যে কিরকম কম্বো রয়েছে? হুম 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 হুম,
ওখান থেকে তোমরা দু পিস করে নিতে পারবে।
আচ্ছা, আর এটা পুরো জামদানির মধ্যে থাকছে।
হুম হুম, pure Jamdani, pure pure pure.
আচ্ছা, ওকে।
আর হাতে নিলেও বুঝতে পারবে না, সফট জামদানি, ঠিক আছে।
আচ্ছা
এটা একটা দেখে নাও, এটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে,
আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যে করা হয়েছে।
পুরো পিওর হ্যান্ডলুম, ঠিক আছে। ভেতরে কিন্তু কটনের লাইলিন দেওয়া থাকবে, পুরো পিওর হ্যান্ডলুম।
ওকে,
যার যেটা ভালো লাগছে তাড়াতাড়ি এসএস নাও, নিয়ে কন্ট্যাক্ট করো।
পিওর হ্যান্ডলুমের মধ্যে।
এই প্রোডাক্ট কিন্তু বেশিক্ষণ থাকবে না, কারণ তোমরা যখন দেখবে একদম একদম।
আচ্ছা, মানে ভিডিও ছাড়া সাথে সাথেই তো সেল হয়ে যায়।
দেখো এটাও যাচ্ছে বুটিকের বাটিকের ওপরে, শর্ট টপ, না শর্ট না, লং টপই যাচ্ছে, হ্যাঁ, বাট নুডলস টপের উপরে যাবে।
শর্ট টপের মধ্যে, লং টপের মধ্যে। আচ্ছা,
এটা দেখো
তো যার যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই সেসব জিনিসগুলো পেয়ে যাবে। সেসব না পেলেও ওর থেকেও ভ্যারাইটিস জিনিস আরও পাবে, এখানে এসে দেখতে হবে।
ভ্যারাইটিস জিনিস পেয়ে যাবে।
আর যারা আসতে পারছে না তাদের জন্য তো ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে।
এটা বাটিকের ওপরে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা কুর্তি প্লাস মানে কুর্তি প্লাস ওয়ান পিসের মতো, মানে দেখলে মনে হবে ওয়ান পিস, বাট এটা কুর্তি কিন্তু, ঠিক আছে।
হুম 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 হুম
এটাও যাবে একটা বাটিকের ওপরে, হ্যাঁ হ্যাঁ।
এটাও বাটিকের মধ্যে যাচ্ছে।
এখানে দেখো এমব্রয়ডারি কাজ রয়েছে, প্যাঁচা, আর এটা বাটিক।
হুম হুম।
বাটিকের আজকে এবার বাটিকের তো এমনিও প্রত্যেক মানে সামারেই বাটিকের প্রচুর ডিমান্ড থাকে, এই জন্য বাটিকের এবার হিউজ স্টাইলিশ ডিজাইন রেডি করা হচ্ছে।
আচ্ছা, এটাও খুব সুন্দর লাগছে।
এটাও দেখো, এটা যাচ্ছে হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু উইভিংয়ে যাবে, হ্যাঁ এটা কিন্তু পুরো থানে উইভিং করা, মিক্স অ্যান্ড ম্যাচে যাবে, একদম মিক্স অ্যান্ড ম্যাচ, হ্যাঁ
বুকের কাজটা একটু দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পুরো থানে উইভিং করা রয়েছে, আবার কাঁথা স্টিচ করা রয়েছে। পুরো বুটিক, এত সুন্দর সুন্দর বুটিক নিতে গেলে অবশ্যই একবার হলেও আসতে হবে।
স্টাইল সেভিতে।
হ্যাঁ।
এটা দেখো হাকোবার সাথে মিক্স অ্যান্ড ম্যাচে যাবে
আচ্ছা, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে।
একদম সব। এটাও কিন্তু উইভিংয়ে যাবে, হ্যাঁ।
আচ্ছা।
এটা দেখো পুরো এরকমভাবে পুরো কাঁথা স্টিচ করা যাবে, পুরো কাঁথা স্টিচ সিকোয়েন্সের ওয়ার্ক যাবে এটা মিক্স অ্যান্ড ম্যাচে।
হুম হুম।
এটা দেখো, এগুলো সব কালার অপশান দিয়ে পাবে চারটে করে, ঠিক আছে।
আচ্ছা,
যা দেখাচ্ছি সব চারটে করে কালার অপশান পেয়ে যাবে।
এটা ফিস মোটিভের মধ্যে থাকছে।
হুম হুম হুম
ওকে,
অসম্ভব অসম্ভব সব সুন্দর সুন্দর বুটিক কালেকশন। আর যেই দামে তোমাদেরকে দিয়ে দেবো, আশা করছি যে চ্যালেঞ্জ, দামের সাথে চ্যালেঞ্জ রইলো, এই দামে যদি কেউ দিতে পারে।
দামের চ্যালেঞ্জ প্লাস হচ্ছে যে এই প্রোডাক্ট অন্য কোনো জায়গায় পাবে না।
না না না, মলমল কটনের ওপরে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আর একটা দেখাচ্ছি বাটিকের ওপরে,
তো যারা একটা নতুন বিজনেস করতে যাচ্ছে অবশ্যই এখানে ভিজিট করো। ব্যবসার ক্ষেত্রে সব ধরনের গাইডেন্স কিন্তু ম্যাডাম আপনার মানে ম্যাডামের থেকে নিয়ে একটা ব্যবসা স্টার্ট করতে হবে।
সব রকমের গাইড করা হবে, একদম
কোথায় কোন প্রোডাক্ট চলবে, কিভাবে সেল করবে, কত টাকা প্রফিট লাভ করবে।
একদম একদম। কিভাবে কত দামে, হ্যাঁ একদম সবটা আমি গাইড করে দেবো।
হুম। আচ্ছা,
এই জন্য যারা এখনো ভাবছো বিজনেস করবে, যারা মানে ভেবে উঠতে একদম একদম একদম
হুম হুম। অনেকে লাইভ করার জন্য এত সুন্দর সুন্দর বুটিক কালেকশন যদি লাইভ করে না কেউ, হামেশাই সেল হয়ে যাবে।
একদম, তোমরা এখনো যারা ভাবছো যে বিজনেস করবো কি করবো না, তারা একবার সাহস করে 2-3 হাজার টাকার প্রোডাক্ট তুলে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা মানে মানে এগো।
হুম হুম।
আমি জাস্ট এটাই বলবো, যারা ঘরে বসে এখনো যারা গৃহবধূ রয়েছে, যারা ভাবছে যে ব্যবসা করবো কি করবো না, তারা এগিয়ে আসো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ব্যবসা করা কতটা সহজ।
আচ্ছা। হুম। ওকে, এটাও খুব সুন্দর।
যা দেখাচ্ছি সবই ইউনিক, আমার কাছে রিপিটেড জিনিস খুব কম থাকে।
আচ্ছা, এটাও কিসের ওপর থাকছে?
হ্যান্ডলুম,
এটা হ্যান্ডলুমের মধ্যে না?
পিওর হ্যান্ডলুম।
আচ্ছা,
চলো এটা একটা দেখিয়ে দিই।
ব্ল্যাকের মধ্যে এর একটা ডিমান্ড থাকে বিশাল ব্ল্যাকে।
এটা আবার না রিস্টক হয়েছে আমার, এটা আগের মানে প্রোডাক্টটা এত ভালো রেসপন্স পেয়েছে, এটা আবার রিস্টক হয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, কিছু শর্ট টপ, হ্যাঁ টাংরাকসাস 200,
শর্ট টপের মধ্যে থাকবে। আচ্ছা, শর্ট টপের স্টার্টিং কত থাকছে ম্যাম? 200 থেকে শর্ট টপ স্টার্টিং থাকছে। আর প্রপার অ্যাড্রেসটা সোদপুর ধানকল মোড়, মানে শিয়ালদা থেকে যদি আসে অল্প সময় লাগবে, আধা ঘন্টার মধ্যেই তো পৌঁছে।
সোদপুর ধানকল মোড়। শিয়ালদা থেকেও অল্প সময় লাগবে, বাস রুটেও অল্প সময় লাগবে।
হুম। আচ্ছা, মেট্রো কি এখানে আছে নাকি মেট্রো?
মেট্রো তোমার বরানগর মেট্রো যেটা আছে, হ্যাঁ ডালনা বরানগর মেট্রো, ওখানে নামতে হবে।
আচ্ছা, বরানগর।
ওখান থেকে টোটো মানে অটো আছে, অটোওয়ালাকে বললেই হবে ধানকল মোড়ে নামবো।
হুম। আচ্ছা, ওখানে নামিয়ে দেবে।
এটা দেখো, এটা মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে গামছার সাথে, ইন্ডিগো, ঠিক আছে।
হুম হুম হুম।
ঝটপট দেখিয়ে দিচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা।
দেখো প্রাইস তো আমি আগে বলেই দিয়েছি যে কীরকম কি থাকবে, জাস্ট আমি স্যাম্পেলগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, টু পিসের মধ্যে থাকছে এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, বাটিকের উপরে যাবে,
বাটিকের মধ্যেও রয়েছে।
না সরি এটা, হ্যাঁ বাটিকের ওপর,
আচ্ছা।
বাটিকের উপরে।
হুম।
প্যান্টটার একটা আমি দেখিয়ে দিচ্ছি, কলি দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
এটা দেখো এমব্রয়ডারি কাজ যাবে এরকম, ঠিক আছে, ভি নেকে, আর প্যান্ট যাবে এরকম, প্যান্ট নর্মাল থাকবে প্রিন্টেড।
হুম হুম। আচ্ছা। হুম।
এটা একটা দেখে নাও, এরকম সিকোয়েন্স কাঁথা স্টিচের যাবে ওয়ার্ক, আর এটার সাথে যাবে এরকম প্যান্ট। এটা চারটে করে কালার অপশন সাইজ মানে প্রিন্টগুলো পেয়ে যাবে চারটে। এটা একটা দেখে নাও।
আচ্ছা,
আমি জাস্ট কিছু স্যাম্পেল দেখাচ্ছি, দোকানে এসে তোমরা ভিজিট করলে আরও দেখতে পাবে, ঠিক আছে। এটার পুরো কিন্তু না, এটা হচ্ছে তোমার থানের ওপরে যাচ্ছে, ঠিক আছে।
মানে কালেকশনে তো শেষই নেই, 2 পিস 3 পিস গাউন থেকে শুরু করে সব কিছু রয়েছে। আচ্ছা, থানের ওপর রয়েছে।
হ্যাঁ এটা কিন্তু পুরো উইভিংয়ে যাবে, প্যান্টটাও কিন্তু সেম, এটা কিন্তু কেমব্রিকে যাবে।
হুম। আচ্ছা।
এটা ভিনেকের মধ্যে থাকছে।
ভিনেকের বাটি, এগুলোর হিউজ ডিমান্ড, মানে আনছি আর মাল বেরিয়ে যাচ্ছে একদম হিউজ হিউজ হিউজ।
আর এখন সামার পড়ে গেছে, মানে গরমের মধ্যে তো একদম কটনের জিনিস তো হিউজ তো ডিমান্ড হবে একদম।
দেখো এটা যাবে এমব্রয়ডারির ওপরে, এটাও ভিনেকের।
আচ্ছা। হুম হুম।
তোমরা আমার দোকানে আসলে প্রোডাক্ট দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, কিন্তু আমি দিতে দিতে হাঁপাবো না, এত কোয়ালিটি আর এত হিউজ ডিজাইন থাকবে।
আচ্ছা।
দেখো এটা ভিনেকের ওপরে যাবে, কাঁথা স্টিচ সিকোয়েন্সের ওয়ার্ক।
হুম। আচ্ছা। সিল্কের মধ্যে কিরকম ভ্যারাইটিস আইটেম রয়েছে?
সিল্কের যেরকম তোমরা ডোলা টু পিস পেয়ে যাবে এখানে, ডোলা সিঙ্গেল পিস পেয়ে যাবে তোমরা এখানে, আর থ্রি পিসও পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, যারা আসতে পারছো তারা চলে আসো, যারা ভাবছো এখনো বিজনেস স্টার্ট করবে, যারা এখনো পর্যন্ত রিস্ক নিতে পারছো না, একবার রিস্ক নিয়ে দেখো, ব্যবসা করা খুব সহজ, আর আমি সব রকম তোমাদেরকে গাইড করে দেবো, ঠিক আছে?
হুম। আচ্ছা, থ্রি পিসের মধ্যে থাকছে, ওড়নাটা অনেক লং এর মধ্যে থাকছে।
এগুলো যাবে হচ্ছে 360, 360, ঠিক আছে?
360। ওকে ওকে। হুম হুম হুম
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, যাদের যেটা যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও, নিয়ে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে সব রকম গাইড করে দেবো।
হুম।
বাটিকের থ্রি পিসের তো হিউজ ডিমান্ড, তোমরা তো সবাই জানো।
আচ্ছা।
প্যান্ট আর এটা যাচ্ছে দুপাট্টা।
হুম। ওকে। হুম।
জাস্ট কিছু স্যাম্পেল দেখাচ্ছি, দোকানে আসলে আরও তোমরা দেখতে পাবে। এটা দেখে নাও, কাঁথা স্টিচ সিকোয়েন্সের ওয়ার্ক, সব রকম এখানে। এটা টিস্যুর ওপরে যাবে, ঠিক আছে? ডুয়েল টোন, ডুয়েল টোন।
আচ্ছা, পুরো টিস্যুর মধ্যে থাকছে, ডুয়েল টোন টিস্যুর মধ্যে।
এটারও যাবে হচ্ছে এরকম দুপাট্টা যাবে হচ্ছে ডিজিটাল দুপাট্টা আর প্যান্ট, প্যান্ট।
দোপাট্টা, ডিজিটাল দোপাট্টা। হুম। আর এটা হচ্ছে প্যান্ট।
আর এখানে কিন্তু পুরো এরকম দেখো কারদানার ওয়ার্ক যাবে,
কারদানার কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে। আচ্ছা, ওকে। এটাও থ্রি পিসের মধ্যে থাকছে।
থ্রি পিসের উপরে থাকবে।
এগুলো স্টার্টিং কীরকম আসতে পারে অ্যাপ্রক্স?
এগুলো স্টার্টিং থাকবে 800 850 থেকে
800 850 থেকে থ্রি পিস।
Three piece.
আচ্ছা, এটাও আচ্ছা পার্টিকুলার এটা দাম না, এটা মিররের কাজ রয়েছে পুরো।
আমি কিন্তু তা বলে এটাই বলছি না, এটার কথা বলছি না, আমি একটা জাস্ট, হ্যাঁ আমি একটা জাস্ট এক্সাম্পল দিয়ে দিলাম।
হুম হুম হুম। আচ্ছা,
ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে সব রকমভাবে গাইড করে দেবো।
হুম হুম।
এটার হাতাটা দেখো, অসম্ভব সুন্দর।
আচ্ছা। হুম
এটার হাতাটাও দেখো, একদম ইউনিক ডিজাইন।
হুম। ওকে,
অর্গানজার দুপাট্টা যাবে ডিজিটাল প্রিন্টার, এটার যাবে প্যান্ট, এরকম কাঠদানা মতি ওয়ার্কে যাবে।
ঠিক আছে।
এটা বাঁধনির ওপরে যাবে, বাঁধনি, ঠিক আছে।
বাদনি। আচ্ছা,
কাপড়টা অসম্ভব মোলায়েম কাপড়, একদম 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 একদম, মানে খুব দারুণ।
মানে একদম হালকা সফটের মধ্যে রয়েছে। আচ্ছা।
আর অর্গানজার দুপাট্টা, আর এটা যাবে এটার প্যান্ট।
হুম। আচ্ছা, মানে এরকম অনেক ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর ভ্যারাইটি আছে
আচ্ছা, সব পার্টি ওয়ারের মধ্যে।
পার্টি, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমি সব রকম গাইড করে দেবো তোমাদেরকে।
আচ্ছা, এখানে সব কাজ রয়েছে। ওকে।
আর আরেকটা যেটা, সবসময় ফোনটা হয়তো রিসিভ করা হয় না, তোমরা যদি দেখছো যে ফোন করে পাচ্ছ না, তোমরা আমাকে, কারণ ব্যস্ত থাকি যেহেতু এখন জানো তোমরা, আবার সামনে পুজো চলে আসছে, এখন কাজের প্রচুর প্রেশার, তোমরা যদি দেখো ফোন রিসিভ হচ্ছে না কোনো কারণবশত, তোমরা একটা টেক্সট করে রাখবে, আমি সময় মতো তোমাদেরকে ফোন করে নেবো।
হুম হুম। আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে, ওটা কি এমব্রয়ডারি কাজ রয়েছে নাকি?
পুরো ফুল এমব্রয়ডারি কাজ যাচ্ছে, এরকম যাচ্ছে ডিজিটাল প্রিন্টে দুপাট্টা, আর এটা যাবে প্যান্ট।
দোপাট্টা।
এটা যাচ্ছে তোমার এই শিমার শেডের ওপরে, শিমার।
আচ্ছা।
দেখো এটাকে ইসে করলেই বুঝতে পারবে পুরো শিমার।
হুম।
এটার প্যান্ট যাবে এটা, আর এরকম যাবে হচ্ছে তোমার, হ্যাঁ দেখাচ্ছি, আর এটা যাবে হচ্ছে তোমার ডিজিটাল দুপাট্টা
বুকের কাজটা একটু দেখাবেন কীরকম কাজ রয়েছে। এর দোপাট্টা। ওকে। হুম। সব কারদানা আর মিররের কাজ।
মিরর। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বড় করব না, কারণ অনেক বড় অলরেডি ভিডিওটা হয়ে গেছে।
হুম
তো যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেটাতে কন্ট্যাক্ট করো। আমি তো একবার বলে দিচ্ছি 7003289881 নাম্বারে কন্ট্যাক্ট করো, তোমাদেরকে সব রকম ফেসিলিটি দেওয়া হবে এখান থেকে, কিভাবে কত টাকা মানে প্রোডাক্ট নিয়ে কত টাকা তোমরা সেল করবে সব রকম গাইড আমি করে দেবো।
হুম হুম
কোন কোন ফেসবুক গ্রুপে তোমরা লাইভ করলে কীরকম প্রফিট করতে পারবে সেটাও তোমাদেরকে আমি হেল্প করে দেবো।
হুম
তোমরা জাস্ট আমার সাথে একবার কন্ট্যাক্ট করো।
হুম
আর চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড, আবার দেখা হবে নতুন কিছু হিউজ প্রোডাক্ট নিয়ে, হিউজ কালেকশন নিয়ে।
হুম।
আজকের মতো নমস্কার।